সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই ভালো আছেন আশা করছি। যে যেখানে আমার যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, এটা দেখতে এক দেখছেন একটা গাছ। এই গাছটির নাম হয়তো অনেকে চিনে ফেলেছেন। এটা একটি শিউলি শিউলি গাছ। শিউলি গাছটা কিন্তু আমরা দেখি যে শিউলি গাছে যখন ফুল দেয় তখন শীতে এই ফুলটা দেয়। আমি অবশ্যই এটা ছাদে বসিয়েছি। এটা মাটিতে বসালে যদি শুধু টব বাদে মাটিতে যদি আমি বসাতাম তাহলে এই গাছটা অনেক বড় হতো। এই গাছটার বয়স হচ্ছে প্রায় তিন বছর। এবং আমি এই গাছটা যখন বসিয়েছিলাম, এই যে এই বালতিটার ভিতরে বসিয়েছিলাম, এই যে এই বালতিটার ভিতরে, বালতিটা আছে মোটামুটি বড় আছে, কিন্তু আমি যখন এই এখানে এই গাছটা বসাই এবং মাটি তৈরি করি তখন কিন্তু এর ভিতরে মাটির পরিমাণ খুবই কম ছিল, বিশেষ করে বালির পরিমাণটাই বেশি ছিল। তো আমি ভেবেছিলাম যে গাছটা হয়তো হবে না, কারণ এখানে <laughs> আমি এত কম মাটি এর ভিতরে দিয়েছিলাম সিরিয়াসলি বন্ধুরা। তো সেখান থেকে আমার এই গাছটা কিন্তু আমি এক বছরে যখন এই গাছটার বয়স আমি তখনই এই গাছটার ফুল পেয়ে যাই। কেমন এক বছরের কম, কারণ আমি প্রথম বছরের প্রথম দিকে এই গাছটা বসিয়েছিলাম এবং সেই বছরের যখন ফুলের সিজন হয় তখন এটা ফুল দিয়েছিল। আর শিউলি ফুল আমরা দেখি সচরাচর এটা শীতকালে ফোটে এবং শীতকালে ফোটার পরে এই যে আমার এই গাছে কিন্তু প্রচুর ফুল আসছিল। এখন অবশ্য শীতকাল, এই ফুলটা হচ্ছে যে রাত্রে ফোটে এবং প্রচুর সেন্ট এই ফুলের, অসম্ভব সেন্ট। এমন কোনো মানুষ নেই যে শিউলি ফুল ফুলের সেন্ট পছন্দ করে না বা শিউলি ফুল পছন্দ করে না। দেখুন এখন একটা আসছিল আর কি গাছে। আর এখন ধরতে গেলে ফুলের যে সিজনটা যাচ্ছে এখন কমে যাচ্ছে। তো আপনি বন্ধুরা আপনারা একটু খেয়াল করে দেখুন, আমার এই গাছটি একটু দূর থেকে দেখাই, এই এই অবস্থায় আছে। অনেক ফুল এসেছিল এবং পাতাও ঝরে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। এই আর আরেকটা জিনিস, এই দেখুন এই ফুলের কিন্তু ফুল ফোটার পরে যে এরকম ফুলের বীজ তৈরি হয়, গাছ থেকেই বীজ তৈরি হয় এবং এই বীজটা পরেই কিন্তু এই বীজটা পরেই কিন্তু চারা তৈরি হয় মাটিতে পড়ে। তো এই যখন এই চারাটা তৈরি হবে তখন আমরা আলাদা করে এই গাছটা আমরা এখানে লাগাতে পারি। তবে আমাদের এখানে পর্যাপ্ত মাটির অভাবের কারণে আমরা চারাটা এখান থেকে তুলিনি। আমার একটা চারা অবশ্য এখানে হয়েছে, এই চারাটা আমি মাটিতেই বসাবো ভাবছি, তবে ছাদে নয়। আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে শিউলি গাছ নিয়ে একটা ভিডিও বানাবো। তো অন্যান্য ভিডিও হলেও শিউলি গাছের ভিডিওটা হয় না। এখানে বেশি কিছু কাটিং করা লাগে না, তবে নির্দিষ্ট সময়, বিশেষ করে যখন এই যে ফুলের সিজনটা যখন চলে যাবে, শীত যখন পাতা ঝরে যাবে, শীতের কারণে যখন পাতাটা ঝরে যাবে তখন গাছের ডালগুলো ঝাঁটাই করে দিতে হবে, কাটাই করতে হবে এবং খুব বেশি সমস্যা গাছে দেখা দেয় না। তারপর তারপরেও গাছে তো বিভিন্ন সময় পোকামাকড়ের উৎপত্তি হয়, সেখানে আমি আমার যেই নিম স্প্রেটা আছে গাছের, যেই নিম স্প্রেটা আমি করে থাকি, আপনারা হয়তো আগের ভিডিওগুলোতে দেখেছেন, এই নিম স্প্রেটা আমি প্রত্যেকটা গাছে দিই। আর নিম স্প্রে দেওয়ার নিয়ম আমরা অন্য একটা ভিডিওতে জানাবো। এবং এই গাছের গোড়ায় বেশি পানি জমতে দেওয়া যাবে না এবং এই গাছটি সম্পূর্ণ রোদে রাখা যাবে, কোনো প্রবলেম নেই। কিন্তু গাছের গোড়ায় বেশি যদি পানি জমে থাকে তাহলে কিন্তু বন্ধুরা এই গাছটি মারা যেতে পারে। তাই খুব সাবধান, আপনারা পানি দিবেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দেবেন, বেশি পানি দেওয়ার দরকার নেই। যখন গাছটি পানি দেবেন এবং এই পানি যখন শুকায় যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে আপনারা আবার একটু বেশি করে গাছে সেই সময় পানি দিলেন, কিন্তু ডেইলি দেওয়ার এটার কোনো দরকার নেই। শিউলি গাছ কিন্তু অনেক অনেক কার্যকারী আছে, ফুল ফোটে এবং এই গাছটি ফুল দিয়েও অনেক রকম ঔষধি উপাদান তৈরি করা হয়। তাছাড়া অনেক পারফিউমও তৈরি করে, অনেকে অনেক ফুলের পারফিউম ব্যবহার করে, সেটা যাদের পছন্দের ব্যাপার। এবং এই গাছটার দূর থেকে দেখলে হয়তো বোঝা যাচ্ছে যে একটা গাছ দূর থেকে দেখা যাচ্ছে যে অনেক সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এই গাছটা কিন্তু অনেক বড় হতো যদি আমরা মাটিতে বসাতাম। গাছটার বয়স হচ্ছে প্রায় তিন বছর এবং এখান থেকে এই গাছটা আমি ছাদেই বসিয়েছিলাম। তো আমার শিউলি গাছের প্রতি একটা দুর্বলতা, শিউলি ফুলের প্রতি একটা দুর্বলতা ছিল। তো আমি ভেবেছিলাম আমি যদি ছাদে যদি একটা ফুল গাছ লাগাতাম, চাও সেটা যদি হতো শিউলি ফুল গাছ। তো শিউলি ফুল গাছটা আমি বসিয়েছি, বেশ ভালোভাবেই গাছটা আমার প্রথম বছরেই, প্রথম দিকেই আমার এই গাছটা ফুল দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। আর সব থেকেই আমি অবাক হয়েছিলাম যেখানে অল্প পরিমাণ মাটি আর একেবারে বেশি পরিমাণ বালি ছিল ওই যে বালতিটার ভিতরে দেখছেন। আর এর ভিতরে আমি সেই সময় দিয়েছিলাম আলু পেঁয়াজের খোসা মাটির ভিতরে এবং চা পাতি ছাই, এইগুলো মিক্সড করে আমি ওর ভিতরে বসিয়েছিলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, সবাইকে ধন্যবাদ, সবাইকে জানাচ্ছি শুভ সকাল।